Title এবং থাম্বনেল দেখার পর আপনি যদি মনে করেন যে এই ভিডিওটি শুধুমাত্র football ভক্ত বা ক্রিস্টিয়ানো রোনালদো ভক্তদের জন্য, তবে তা মোটেও নয়। এই ভিডিওটি প্রমাণ করবে যে সফলতার কোনো শর্টকাট নেই, যা ক্যামেরা থেকে দূরে পর্দার আড়ালে কঠোর পরিশ্রম লাগে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে একজন গরিব মালির ছেলে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার হয়ে উঠল। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, যে কিনা শুধুমাত্র football খেলেই বছরে 700 কোটি টাকা আয় করেন। হ্যাঁ বন্ধুরা, 700 কোটি টাকা, তাও আবার এক বছরে। কিন্তু আপনি এটা জানেন না, সম্মান ও খ্যাতির চূড়ায় বসে থাকা এই ব্যক্তির শৈশব কেটেছে ফুটো টিনের ছাদের নিচে। আজ আমি আপনাদের বলবো ক্রিস্টিয়ানো রোনালদোর জীবনের সেই সব দিক নিয়ে যেগুলো সম্পর্কে আপনি হয়তো আগে শুনেননি। রোনালদো 1985 সালের 5 ফেব্রুয়ারি পর্তুগালের ফুনচাল নামক স্থানে জন্মগ্রহণ করেন। রোনালদোর পুরো নাম ক্রিস্টিয়ানো রোনালদো ডট সেন্টোস। রোনালদোর বাবা আমেরিকান অভিনেতা এবং পরে রাষ্ট্রপতি হওয়া রোনাল্ড রিগানের একজন দুর্দান্ত ভক্ত ছিলেন, তাই তার নামেই ছেলের নাম রাখেন রোনালদো। শৈশবকালে রোনালদো তার পুরো পরিবারের সাথে একটি টিনের ছাদযুক্ত বাড়িতে থাকতেন। বাবা মা ছাড়াও রোনালদোর পরিবারে দুই ভাই এবং এক বোন ছিল। রোনালদোর বাবা সিটি কর্পোরেশনের আন্ডারে মালির কাজ করতেন। ক্রিস্টিয়ানো রোনালদো ছোটবেলা থেকেই football খেলা শুরু করেন। খেলাধুলার প্রতি রোনালদোর আবেগ দেখে মাত্র 4 বছর বয়সে রোনালদো আন্দোলনা স্পোর্টস ক্লাবে নির্বাচিত হন। রোনালদো স্কুল লাইফে ক্লাসরুমের চেয়ে football মাঠে বেশি সময় কাটিয়েছেন। football খেলার প্রতি এতটাই অনুরাগী ছিলেন যে মাত্র 10 বছর বয়সে পর্তুগালের সবচেয়ে বড় স্পোর্টস ক্লাবে চান্স পান। রোনালদো বলেন যে তিনি সর্বদা তার বন্ধু আলবার্টের কাছে কৃতজ্ঞ থাকবেন। গল্পটি এমন ছিল যে রোনালদো এবং আলবার্ট একই যুব ক্লাবের হয়ে খেলতেন। একদিন স্পোর্টিং লিসবনের কর্মকর্তারা খেলোয়াড়দের ট্রায়াল নিতে এসে বলেন, আজকের ম্যাচে যে সবচেয়ে বেশি পারফর্ম করবে তাকে আমরা আমাদের একাডেমিতে ভর্তি করাবো। রোনালদোর দল এই ম্যাচটিতে 3-0 ব্যবধানে জিতেছিল, যার মধ্যে প্রথম গোলটি রোনালদো করেছিলেন এবং দ্বিতীয় গোলটি করেছিলেন তার বন্ধু আলবার্ট। তৃতীয় গোলটি সবাইকে মুগ্ধ করেছিল। আসলে তৃতীয় গোলের সময় আলবার্ট এককভাবে বলটি গোলকিপারের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু গোলটি তিনি করেননি। গোলটি করার আগ মুহূর্তে আলবার্ট বারে শুট না করে রোনালদোকে পাস করে দেয়, যার কারণে তৃতীয় নম্বর গোলটি রোনালদোই করেন এবং একাডেমিতে ভর্তি হয়ে যান। খেলা শেষ হওয়ার পর যখন রোনালদো তার বন্ধুকে জিজ্ঞেস করলেন, কেন তুমি এমন করলে, তখন আলবার্ট উত্তর দিয়েছিলেন যে রোনালদো তার চেয়ে অনেক ভালো football খেলোয়াড়। এই ঘটনার পর আলবার্ট এবং রোনালদোর মধ্যে বন্ধুত্ব আরও দৃঢ় হয় এবং তারা আজীবন বন্ধু হয়ে যায়। লিসবনের কর্তারা 15 পাউন্ডের বিনিময়ে ক্রিস্টিয়ানো রোনালদোকে তাদের চুক্তিবদ্ধ করেছেন। এই ক্লাবটি পর্তুগালের রাজধানী লিসবনে ছিল এবং সেই কারণেই 12 বছর বয়সে রোনালদোকে তার পরিবার ছেড়ে পর্তুগালের রাজধানী লিসবনে থাকতে হয়েছিল। রোনালদোর বয়স যখন 15, তখন তার বাবা মা জানতে পারেন যে রোনালদোর হার্টের সমস্যা রয়েছে।
ডাক্তারের কাছে নিয়ে গেলে দেখা গেল রোনালদোর হার্টে বড় ধরনের সমস্যা রয়েছে। এই কারণে ডাক্তার রোনালদোকে বেশি দৌড়াতে এবং football খেলতে নিষেধ করেন। ডাক্তার জানিয়েছেন, হয় রোনালদোর হার্ট সার্জারি করতে হবে, নয়তো football খেলা চিরতরে বন্ধ করতে হবে। যেই ছেলেটি football মাঠে 8 থেকে 10 ঘন্টা কাটাতেন, football না খেলা মোটেই মেনে নেওয়া যায় না। সেই কারণেই তিনি দ্বিতীয় বিকল্পটি বেছে নেন এবং ডাক্তারকে তার হার্টে অস্ত্রোপচার করতে বলেন। এই অস্ত্রোপচারে মৃত্যুর ঝুঁকিও ছিল। অস্ত্রোপচার থেকে সেরে ওঠার পর আবারও football খেলতে প্রস্তুত রোনালদো। অন্যদিকে রোনালদোর জীবনে একটি বড় দুঃখ এসেছিল যখন তার বাবা মদের নেশার কারণে মারা যান। এই ঘটনা রোনালদোর হৃদয়কে বড় নাড়া দিয়েছিল। তিনি তার বাবার সবচেয়ে কাছের ছিলেন। মদ্যপানের নেশায় বাবার মৃত্যুর কারণে ক্রিস্টিয়ানো রোনালদো আজ পর্যন্ত কখনো মদ স্পর্শ করেননি। তার বাবা ছিলেন পরিবারের একমাত্র উপার্জন সক্ষম সদস্য এবং তার চলে যাওয়ার কারণে রোনালদোর বাড়ির আর্থিক অবস্থা অবনতি হতে থাকে। রোনালদোর মা মারিয়াকে পরিবারের ভরণ পোষণের জন্য অন্যের বাড়িতে গিয়ে খাবার রান্না করতে হয়েছিল। কিন্তু এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েও রোনালদো তার football খেলা চালিয়ে যান। এত কিছু রোনালদোকে থামাতে পারেনি, বরং তার জেদ এবং ডেডিকেশন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার বানিয়েছে। ক্রমাগত কঠোর পরিশ্রমের মাধ্যমে একজন ভালো খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন। 2003 সালে 18 বছর বয়সে রোনালদোর সাথে English football club Manchester United 17 million মার্কিন ডলারে চুক্তিবদ্ধ হন। যদিও ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি 28 নম্বর জার্সি চেয়েছিলেন, তিনি 7 নম্বর জার্সি পেয়েছিলেন, যা এখনও তার জার্সি নাম্বার হিসেবে আছে। ম্যানচেস্টার ইউনাইটেডে যোগদানের পর রোনালদো FA cup জয় দিয়ে শুরু করেন এবং তারপরে দলকে টানা 3টি প্রিমিয়ার লিগ শিরোপা, একটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এবং একটি ফিফা ক্লাব বিশ্বকাপে নেতৃত্ব দেন। 2009 সালে রিয়াল মাদ্রিদ $132 মিলিয়ন প্রদান করে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ক্রিস্টিয়ানো রোনালদোকে তাদের দলে অন্তর্ভুক্ত করে। এটি ছিল তখনকার football ইতিহাসের যে কোনো খেলোয়াড়ের জন্য সবচেয়ে ব্যয়বহুল পারিশ্রমিক। রিয়াল মাদ্রিদের এই চুক্তি ছিল 2009 থেকে 2015 পর্যন্ত। আর এই সময়ে রোনালদোর খেলার মাত্রা এবং তার খ্যাতি বাড়তে থাকে। রোনালদো রিয়াল মাদ্রিদে 2টি লা লিগা শিরোপা এবং 4টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা সহ 15টি ট্রফি জিতেছেন। তারপর 2018 সালে রোনালদোকে 100 মিলিয়ন পাউন্ডে ইতালিয়ান football ক্লাব জুভেন্টাসে সাইন করান। এটি 30 বছরের বেশি বয়সী খেলোয়াড়দের জন্য football ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল চুক্তি। 2015 সালে রোনালদোকে পর্তুগিজ football ফেডারেশন সর্বকালের সেরা পর্তুগিজ football খেলোয়াড় হিসেবে ঘোষণা করে। রোনালদো 2016 এবং 2017 সালে বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া খেলোয়াড় ছিলেন। টাইম ম্যাগাজিনে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায়ও তিনি স্থান পেয়েছেন। রোনালদোই একমাত্র ফুটবলার যিনি 5টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন, 2টি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে এবং 3টি রিয়াল মাদ্রিদের হয়ে। কিন্তু এত টাকা এবং খ্যাতি অর্জনের পরে আপনারা সবাই জেনে অবাক হবেন যে রোনালদো তার ফুটবলের উপার্জন শুধুমাত্র নিজের জন্য ব্যয় করেন না, তিনি তার অর্থ সমাজ কল্যাণ ও বিভিন্ন চ্যারিটিতে ডোনেট করেন।
নভেম্বর 2012 সালে রোনালদো তার গোল্ডেন বুট নিলাম করে এবং এই নিলাম থেকে অর্জিত 13 কোটি টাকা গিজাতে স্কুল নির্মাণের কাজে দান করেন। ক্রিস্টিয়ানো রোনালদো সিগারেট এবং অ্যালকোহল থেকে দূরে থাকেন এবং নিয়মিত রক্তদাতা হওয়ার কারণে তার শরীরে কোনো ট্যাটু নেই। এই আশ্চর্যজনক ব্যক্তিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল খেলোয়াড় ছাড়াও বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যেও গণনা করা হয়। আজ রোনালদোর সাফল্য এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পৌঁছানো প্রতিটি খেলোয়াড়ের স্বপ্ন। একজন মনীষী বলেছেন, আপনার স্বাক্ষর যখন অটোগ্রাফে পরিণত হয় তখন বুঝবেন আপনি সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। আপনিও মাঠে আছেন, কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে এগিয়ে যান, আপনিও সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন থেকে আমরা এটাই শিখি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।